হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতীয় জাতীয় কংগ্রেসের উপর গুরুত্বপূর্ণ হান্ড্রেড এমসিকিউ। এটি একটি গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। আর একটা কথা, টোটাল হান্ড্রেড এমসিকিউ আছে, তো হান্ড্রেড এমসিকিউর মধ্যে কে কতটা অ্যান্সার করতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো সঠিক উত্তর এবার বলতে থাকো। তো প্রথম কোশ্চেন কি আছে? প্রথম কোশ্চেন আছে, ভারতীয় জাতীয় কংগ্রেসের কত সালে প্রতিষ্ঠিত হয়? ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান বি আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর option B A O Hume. Next question, যতগুলো কোশ্চেন নিয়েছি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি মুম্বাইতে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option B Umesh Chandra Bandyopadhyay. Next question, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option C Badruddin Tyabji. Next question, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option B George Will. Next question, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option B Annie Besant. Next question, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option C Sarojini Naidu. Next question, কোন ভাইসরয়ের সময় ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর option A Lord Dufferin. Next question, safety valve theory কার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option B A O Hume. Next question, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজ এর দাবি উত্থাপিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো উনত্রিশ সালের লাহোর অধিবেশনে। নেক্সট কোশ্চেন, উনিশশো উনত্রিশ সালের লাহোর অধিবেশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option B Jawaharlal Nehru. Next question, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে বন্দে মাতরম গানটি প্রথম গাওয়া হয়েছিল? সঠিক উত্তর অপশান এ আঠারোশো ছিয়ানব্বইয়ের কলকাতা অধিবেশনে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, যতগুলো কোশ্চেন নিচ্ছি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে।
আর এই টপিক থেকে বারবার কোশ্চেন এসেই থাকে। নেক্সট কোশ্চেন, আঠারোশো ছিয়ানব্বই সালের কলকাতা অধিবেশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option A Rahmatullah M Sahani. Next question, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থীর মধ্যে বিভাজন হয়েছিল? সঠিক উত্তর অপশান সি উনিশশো সাত সুরাট অধিবেশনে। নেক্সট কোশ্চেন, উনিশশো সাত সালের সুরাট অধিবেশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option C Rashbehari Basu, Rashbehari Ghosh, sorry Basu নয়, রাসবিহারী ঘোষ। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে জনগণমন গানটি প্রথম গাওয়া হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো এগারো কলকাতা অধিবেশনে, উনিশশো এগারো সালের কলকাতা অধিবেশনে। নেক্সট কোশ্চেন, উনিশশো এগারো সালের কলকাতা অধিবেশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option C Biswanarayan Dhar. Next question, ভারতীয় জাতীয় কংগ্রেসের এবং মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো ষোলো সালে। নেক্সট কোশ্চেন, উনিশশো ষোলো সালের লখনৌ অধিবেশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর অম্বিকাচরণ মজুমদার। নেক্সট কোশ্চেন, মহাত্মা গান্ধী ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন? সঠিক উত্তর অপশান এ উনিশশো চব্বিশে উনিশশো চব্বিশ সালে বেলগাঁও অধিবেশনে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, যতগুলো কোশ্চেন বলছি very very important. Next question, Subhash Chandra Bose ভারতীয় জাতীয় কংগ্রেসের কতবার সভাপতি নির্বাচিত হয়েছিলেন? সঠিক উত্তর অপশান বি দুবার। নেক্সট কোশ্চেন, উনিশশো আটত্রিশ সালের হরিপুরা অধিবেশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option B Subhash Chandra Bose. Next question, উনিশশো উনচল্লিশ সালের ত্রিপুরী সংকটের পর সুভাষচন্দ্র বসু পদত্যাগ করলে কে কংগ্রেসের সভাপতি হন? সঠিক উত্তর option C Rajendra Prasad. Next question, স্বাধীনতার সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option C J B Kripalani. Next question, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন প্রথমে কোথায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল? সঠিক উত্তর অপশান এ পুনে। প্রথমে পুনেতে হওয়ার কথা ছিল, কিন্তু পরে ওটা স্থান চেঞ্জ করে মুম্বাইয়ে হয়। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলনের প্রস্তাব পেশ করেন? সঠিক উত্তর অপশান বি উনিশশো কুড়ি নাগপুর অধিবেশনে। নেক্সট কোশ্চেন, উনিশশো কুড়ি সালের নাগপুর অধিবেশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option C C Vijay Raghavachari.
নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে মৌলিক অধিকার এবং জাতীয় অর্থনৈতিক কর্মসূচির প্রস্তাব গৃহীত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো একত্রিশ সালের করাচি অধিবেশনে। নেক্সট কোশ্চেন, উনিশশো একত্রিশ সালের করাচি অধিবেশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option B Sardar Vallabhbhai Patel. Next question, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে গান্ধীজিকে কালো পতাকা দেখানো হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো একত্রিশ সালের করাচি অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার একটি গ্রামের মধ্যে অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো সাঁইত্রিশ ফৈজপুর অধিবেশন। নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো ভিডিওগুলো। তো নেক্সট কোশ্চেনের অ্যান্সার দাও, উনিশশো সাঁইত্রিশ সালের ফৈজপুর অধিবেশনের সভাপতি কে ছিলেন বা ফৈজপুর অধিবেশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option B Jawaharlal Jawaharlal Nehru. Next question, কোন কংগ্রেস সভাপতি প্রথমবার হিন্দি ভাষায় বক্তৃতা দিয়েছিলেন? সঠিক উত্তর option C Lala Lajpat Rai. Next question, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে স্বরাজ শব্দটি প্রথম ব্যবহৃত হয়? সঠিক উত্তর অপশান বি উনিশশো ছয় সালে কলকাতা অধিবেশনে। নেক্সট কোশ্চেন, কোন কংগ্রেস সভাপতিকে grand old man of India বলা হয়? সঠিক উত্তর অপশান সি দাদাভাই নৌরোজিকে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে অসহযোগ আন্দোলনের প্রস্তাব চূড়ান্তভাবে অনুমোদিত হয়? সঠিক উত্তর অপশান বি উনিশশো কুড়ি সালের নাগপুর অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে মহাত্মা গান্ধী কংগ্রেসের সদস্যপদ থেকে পদত্যাগ করার হুমকি দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান ডি উনিশশো চৌত্রিশ সালে বোম্বে অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে ভারত ছাড়ো প্রস্তাব গৃহীত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো বিয়াল্লিশ সালের বোম্বে অধিবেশনে। নেক্সট কোশ্চেন, উনিশশো বিয়াল্লিশ সালের বোম্বে অধিবেশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর মৌলানা আবুল কালাম আজাদ। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের দীর্ঘতম সময় ধরে সভাপতি কে ছিলেন? Very very important question. সঠিক উত্তর মৌলানা আবুল কালাম আজাদ। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে জাতীয় পরিকল্পনাটি জাতীয় পরিকল্পনা কমিটি গঠিত হয়েছিল? বলো, জাতীয় পরিকল্পনা কমিটি গঠিত হয়েছিল। সঠিক উত্তর অপশান এ উনিশশো আটত্রিশ সালের হরিপুরা অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে মৌলিক অধিকার প্রস্তাবটি প্রথম উত্থাপিত হয়েছিল?
সঠিক উত্তর অপশান ডি উনিশশো একত্রিশ সালে করাচি অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে জাতীয় শিক্ষা নিয়ে আলোচনা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো ছয় সালে কলকাতা অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে বয়কট প্রস্তাব গৃহীত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো পাঁচ সালের বারাণসী অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে গান্ধীজি গান্ধী গান্ধী আরউইন চুক্তি অনুমোদন করেন? সঠিক উত্তর অপশান বি উনিশশো একত্রিশ সালে করাচি অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কতজন প্রতিনিধি নিয়ে শুরু হয়েছিল? সঠিক উত্তর অপশান বি সেভেন্টি টু। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে স্বদেশী ও বয়কট আন্দোলনকে সমর্থন করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো ছয় সালে কলকাতা অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে অখণ্ড ভারত প্রস্তাব গৃহীত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি উনিশশো ছেচল্লিশ দিল্লি বিশেষ অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে সমাজতান্ত্রিক ধাঁচের সমাজ গঠনের লক্ষ্য গৃহীত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো পঞ্চান্ন সালে আভারি অধিবেশন। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে কংগ্রেসের সংবিধান পরিবর্তন করা হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো কুড়ি সালে নাগপুর অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে কংগ্রেস ওয়ার্কিং কমিটি গঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি উনিশশো কুড়ি নাগপুর অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে খিলাফত আন্দোলনকে সমর্থন করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো কুড়ি সালে কলকাতা বিশেষ অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে গান্ধী আরউইন চুক্তি এর বিরোধিতা করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো একত্রিশ করাচি অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে কৃষি সংস্কার নিয়ে আলোচনা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো সাঁইত্রিশের ফৈজপুর বা ফৈজপুর অধিবেশনে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে জাতীয় পতাকা গৃহীত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো একুশ সালে আমেদাবাদ অধিবেশনে। নেক্সট কোশ্চেন, উনিশশো একুশ সালের আমেদাবাদ অধিবেশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হাকিম হাকিম আজমল খান। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে স্বরাজ দল গঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো বাইশ সালে গয়া অধিবেশনে।
নেক্সট কোশ্চেন, উনিশশো বাইশ সালের গয়া অধিবেশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option B C R Das. Next question, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে নেহেরু রিপোর্ট অনুমোদিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো আঠাশ কলকাতা অধিবেশনে। নেক্সট কোশ্চেন, উনিশশো আঠাশ সালের কলকাতা অধিবেশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option A Motilal Nehru. Next question, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে গণপরিষদ গঠনের দাবি উত্থাপিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো চৌত্রিশ সালে বোম্বে অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে সমাজতন্ত্রকে কংগ্রেসের লক্ষ্য হিসেবে গ্রহণ করা হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো ছত্রিশ সালে লখনৌ অধিবেশনে। ঠিক আছে, উনিশশো ছত্রিশ সালে লখনৌ অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে রাষ্ট্রীয় পরিকল্পনা কমিটি গঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো আটত্রিশ সালে হরিপুরা অধিবেশনে। ঠিক আছে, এর প্রেসিডেন্ট কে ছিল? ছিল সুভাষচন্দ্র বসু। হরিপুরা এবং ত্রিপুরা দুটো তোমার অধিবেশনের এ ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন আমাদের সুভাষচন্দ্র বসু, দুবার প্রেসিডেন্ট হয়েছিলেন। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পাকিস্তান গঠনের প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে রামগড় অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে ক্রিপস মিশন এর প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো বিয়াল্লিশ সালে বোম্বে অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে ক্যাবিনেট মিশন পরিকল্পনা অনুমোদিত করা হয়েছিল? সঠিক উত্তর অপশান সি উনিশশো ছেচল্লিশ সালে দিল্লি বিশেষ অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে ভারত বিভাজন প্রস্তাবটি অনুমোদিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো সাতচল্লিশ সালে দিল্লি বিশেষ অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে গ্রাম স্বরাজ এর ধারণা নিয়ে আলোচনা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো চব্বিশ সালে বেলগাঁও অধিবেশনে, যার প্রেসিডেন্ট ছিল মহাত্মা গান্ধী, একবারই হয়েছিলেন বেলগাঁও অধিবেশনে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে গান্ধীজিকে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করার জন্য চাপ দেওয়া হয়েছিল? সঠিক উত্তর অপশান উনিশশো বাইশ সালে গয়া অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে সাম্প্রদায়িক পুরস্কার বা কমিউনাল অ্যাওয়ার্ড এর বিরোধিতা করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো বত্রিশ সালে দিল্লি অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে জাতীয় পতাকা ডিজাইন করা হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো একুশ সালে আহমেদাবাদ অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে মৌলিক অধিকার এর প্রস্তাবটি কে পেশ করেছিলেন? সঠিক উত্তর option A Jawaharlal Nehru. Next question, তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে এবং কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো বন্ধুদের মধ্যে, ঠিক আছে? তো সেভেন্টি ফোর নম্বর কোশ্চেনের অ্যান্সার কী হবে বলো? ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে গান্ধী আরউইন চুক্তিকে সমর্থন করা হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো একত্রিশ সালে করাচি অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে কৃষি কর্মসূচি গৃহীত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো সাঁইত্রিশ সালে ফৈজপুর অধিবেশনে বা ফৈজপুর অধিবেশনে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রাদেশিক স্বায়ত্তশাসন নিয়ে আলোচনা হয়েছিল? সঠিক উত্তর অপশান সি উনিশশো ছত্রিশ সালে লখনৌ অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে জাতীয় ঐক্য এর উপর জোর দেওয়া হয়েছিল? সঠিক উত্তর অপশান ডি উনিশশো ছেচল্লিশ সালে মিরাট অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে ভারত বিভাজন এর বিরোধিতা করা হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো ছেচল্লিশ সালে মিরাট অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে সমাজতান্ত্রিক সমাজ গঠনের প্রস্তাব গৃহীত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো পঞ্চান্ন সালে আভারি অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে অসহযোগ আন্দোলনের কার্যক্রম নিয়ে আলোচনা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো বাইশ সালে গয়া অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে স্বরাজ দলের কার্যক্রম নিয়ে আলোচনা হয়েছিল? সঠিক উত্তর অপশান উনিশ অপশান এ উনিশশো তেইশ সালে কাকিনাড়া অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে নেহেরু রিপোর্টকে চূড়ান্তভাবে অনুমোদিত করা হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো আঠাশ সালে কলকাতা অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজ দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো উনত্রিশ সালে লাহোর অধিবেশনে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে গান্ধী আরউইন চুক্তিকে সমর্থন করা হয়েছিল? নেক্সট সঠিক উত্তর অপশান এ উনিশশো একত্রিশ সালে করাচি অধিবেশনে। এটা ডবল হয়ে গেছে কোশ্চেনটা, তোমরা এলিমিনেট করে নিও। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে কৃষি সংস্কার নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো সাঁইত্রিশ সালে ফাইজপুর অধিবেশনে। ঠিক আছে।
বা ফৈজপুর অধিবেশনে বলতে পারো। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রাদেশিক স্বায়ত্তশাসন এর প্রস্তাব গৃহীত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো ছত্রিশ সালে লখনৌ অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে জাতীয় পরিকল্পনা কমিটি এর রূপরেখা তৈরি হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো আটত্রিশ সালে হরিপুরা অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশন ভারত ছাড়ো প্রস্তাবের পর নেতাদের গ্রেপ্তার করা হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো বিয়াল্লিশ সালে বোম্বে অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে ক্যাবিনেট মিশন পরিকল্পনাকে সমর্থন করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো ছেচল্লিশ সালে দিল্লি বিশেষ অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে ভারত বিভাজন এর প্রস্তাবটি অনুমোদিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো সাতচল্লিশ দিল্লি বিশেষ অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে অহিংসা অসহযোগ এর নীতি গ্রহণ করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো কুড়ি সালে নাগপুর অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে খিলাফত আন্দোলনকে সমর্থন করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো কুড়ি কলকাতা বিশেষ অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে স্বরাজ দল এর গঠনকে অনুমোদন করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো তেইশ সালে কাকিনাড়া অধিবেশন। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে সাইমন কমিশন বয়কটের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো সাতাশ সালে মাদ্রাজ অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার মহিলা সভাপতি নির্বাচিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো সতেরো সালে কলকাতা অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি গঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো চৌত্রিশ সালে বোম্বে অধিবেশনে। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে সুভাষচন্দ্র বসু দ্বিতীয়বার সভাপতি নির্বাচিত হন? সঠিক উত্তর অপশান বি উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী অধিবেশনে। Very very important. Next question, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে গান্ধীজি একমাত্র বারের জন্য সভাপতিত্ব করেন? সঠিক উত্তর অপশান বি উনিশশো চব্বিশ সালে বেলগাঁও অধিবেশন। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেস কোন অধিবেশনে জাতীয় অর্থনৈতিক নীতি গৃহীত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো একত্রিশ সালে করাচি অধিবেশনে। নেক্সট কোশ্চেন, এবং এটাই শেষ কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে জাতীয় সঙ্গীত জনগণ মন প্রথমবার গাওয়া হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা একটা কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে। এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সঠিক উত্তরটা কি হবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। যদি কোশ্চেনগুলো এবং ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। চলো, thank you.